আজ বুধবার, গণেশ চতুর্থী। একটা সুন্দর সকালের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে রাত 2:30। এত সকাল সকাল পুজো করে নেওয়ার কারণ হচ্ছে আমরা বেরোবো, মাইসোর যাব, সেই কারণেই। আমাদের 5টা 5-এ ট্রেন আছে। এখন আমরা পুজো সেরে নিয়ে সবাই মিলে স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর এসেও পৌঁছে গেছি কেএসআর স্টেশনে। 3 নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে। যাই গিয়ে দেখি ট্রেন মনে হচ্ছে ঢোকায়নি। আর এদিকে এত সকাল সকাল স্নান সেরে আমাদের এত ঠান্ডা লাগছে যে এখানে এসে একটু চা খেলাম। আর এই যে ট্রেনও দিয়ে দিয়েছে আমাদের, 8টা 8:30 নাগাদ করে ট্রেনটা মাইসোরেতে নামাবে। এইটা নিয়ে মাইসোরে আসা আমার দ্বিতীয়বার। স্টেশন থেকে নেমেই আগে ব্রেকফাস্ট করে নেব, তারপর কীরকম গাড়ি পাই দেখব, কোথায় কোথায় যাব মোটামুটি প্ল্যান করাই রয়েছে। দেখা যাক গাড়িটা কীরকম পাই। এই হচ্ছে মাইসোর স্টেশন, আর এর বাইরেই তোমরা অটো, গাড়ি সব কিছুই পেয়ে যাবে। একটু বার্গেনিং করলেই ওটা টাকাটা অনেকটা কমেও আসে। সেই অনুযায়ী আমরা একটা গাড়িও বুক করে নিয়েছি 6 সিটারের। সেই গাড়ি করে আগে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে আগে যাব চামুন্ডেশ্বরী মন্দিরেতে। একটু যদি সকাল সকাল আসা যায় অনেক কিছুই মাইসোরেতে ঘোরার মতন রয়েছে। আগের বারে বন্দে ভারতে এসেছিলাম, কিন্তু বন্দে ভারতের সময়টা এমনই সকাল 10টার সময় আর নামায় সেই 12:30। সেই কারণে আমরা আগের বারে বেশি কিছু ঘুরতে পারিনি, কারণ তারপরেই আবার 8টা নাগাদ করে ফেরার ট্রেন ছিল। ওই জন্য এইবারে একদম ভোর ভোর ট্রেন বুক করে নিয়েছিলাম দুদিন আগে থেকেই। এই রেস্টুরেন্টটাতে স্যান্ডি আর একবার এসেও খেয়েছিল, সেই কারণেই এইখানেতেই আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। ইডলি ধোসাই অর্ডার করব, কারণ ওইগুলো খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে ধোসাটা। আর এখানে আমরা অর্ডার দিয়েও দিয়েছি। চলো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো।